আসেন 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 আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বসেন। হ্যাঁ, তা কি জন্য এসেছেন?
স্যার, আমরা আপনার কাছে কোরবানির গরুর ব্যাপারে ভালো কিছু অফার নিয়ে আসছিলাম স্যার, সেটাই দেখাতে চাচ্ছি।
গরু তো কিনতে ফেলাইছি,
স্যার, আমাদের অফারটা গরু কেনার পরে after buy cow take care service centre.
তা কীরকম টেক কেয়ার করবেন?
স্যার, অনেকে কোরবানির 4-5 দিন আগে গরু কিনে বাসা বাড়িতে রাখে, এতে করে বাসা বাড়ি নোংরা হয়ে যায়, সময় মতো খাবার দাবার করানো হয় না, গোসল করানো হয় না, এতে করে গরু দুর্বল হয়ে পড়ে। আবার অনেক গরু ভিন্ন পরিবেশ থেকে এসে অসুস্থ হয়ে পড়ে স্যার। আমরা কিন্তু বাজার থেকে গরু কেনার পর থেকেই আপনাকে সার্ভিস দিয়ে থাকবো স্যার।
কি সার্ভিস দিবেন?
যেমন ধরেন ম্যাডাম, অনেক পশু হাঁটতে পারে না, শরীরে মেদ থাকে, পায়ে ব্যথা থাকে, সেক্ষেত্রে আমাদের সাজেশন থাকবে কোনো গরুকে না হাঁটাইয়া ওই পিকআপে করে বাড়িতে নিয়ে আসা। তাছাড়া কোরবানির পশুকে কোনো স্যাঁতস্যাঁতে নোংরা অপরিচ্ছন্ন জায়গায় রাখা যাইবে না। আমরা অত্যন্ত স্বাস্থ্যকর জায়গায় গরুকে রাখবো, টাইমলি গোসল করাবো, তাতে করে গায়ে কোনো ময়লা থাকবে না।
গরুর খাওয়া দাওয়ার কি হবে?
স্যার, ব্যবসায়ীরা বিক্রয়ের জন্য আনা গরুকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেয় না, এতে করে গরু দুর্বল হয়ে পড়ে। আমরা কিন্তু গরুকে পরিমাণ মতো খাবার ও পানি দিব, তাতে করে জবাইয়ের পূর্বে আপনি আমাদের কাছ থেকে একটা সুস্থ সবল পরিষ্কার পরিচ্ছন্ন গরু পাবেন।
আপনার তো অনেক গরুই আপনাদের সার্ভিস সেন্টারে রাখবেন, আমার গরু চিনব কি করে?
টোকেন দেবো, কোরবানির দিন সকালে টোকেনটা দেখালেই আমরা গরুকে নিয়ে জায়গা মতো হাজির হব।
কিন্তু আমাদের ছেলেমেয়েরা তো গরুকে খাওয়াতে চাইবে, গরুর সাথে সেলফি তুলতে চাইবে।
আরে ম্যাডাম, আমরা তো আর গরু আটকাই রাখবো না, খোলা জায়গায় রাখবো। আপনি আপনার পোলা মাইয়া লইয়াই পড়বেন, যতক্ষণ খুশি ততক্ষণ থাকবেন। আপনি গরুরে খোল ভুসি খেল খাওয়াইবেন, তারপরে সেলফি তুলবেন, হাফডাই দরিয়া গলা দরিয়া ডাইনে বামে সামনে পিছে সব জায়গায় খালি ছবি তুলবেন, কোনো অসুবিধা নাই। মোটামুটি একটা পিকনিকের ফেলে বার পাইবেন।
কোরবানির দিন সকালে কি নিয়ে আসবেন?
জি অবশ্যই, আমরা তো গরু নিয়ে আসবো। কারণ হচ্ছে গরুকে জবাই করার সময় অনেকে ধস্তাধস্তি করিয়ে গরুরে শোয়ায়, তাতে গরু কষ্ট পায়, মনে ব্যথা পায়। আমরা অত্যন্ত কৌশলের সঙ্গে গরুকে শোয়াই দেবো এবং দ্রুত জবাই দেওয়ার ব্যবস্থা করব।
এবং কখনোই অন্য পশুর সামনে জবাই করব না, তাতে করে ওই পশুর মনে ভয় এবং আতঙ্কের সৃষ্টি হবে, তাতে গরু কষ্ট পায়।
বাহ, আপনাদের কথাবার্তা শুনে তো আমার কাছে ভালোই মনে হচ্ছে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনারা যে আমাকে এত সার্ভিস দিবেন তাতে আপনাদের লাভ মানে কত টাকা নেবেন আপনারা?
হ্যাঁ, সেটা একটা বড় কথা। আপনাদের কত টাকা দিতে হবে?
আমাদের এই after by cow care service centre বছরে একবারই গরুর সেবায় কাজ করে,
সেটাই কোরবানির ঈদের সময়।
তাই আপনারা খুশি হয়ে আমাদেরকে যা দেবেন আমরা তাতেই খুশি থাকব।